আমার আল্লাহ বলেন হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পতে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে এবং তোমরা গুণা করবে তাও আমি বলো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা একই মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা বলেন বলে বলে মসজিদে কেঁদেছ আসরের নামাজ পড়ে কেঁদেছ জোহরের নামাজ পড়ে কেঁদেছ মাগরিবির পড়ে কেঁদেছ এসার নামাজ পড়ে কেঁদেছ এন্দা নামাজের মসল্লা যখন বসে যাও আমি আল্লাহকে তোমরা বারবার বল আল্লাহ আমার গুনামাফ করে দাও তারপর আমি তোমাদের গুনামাফ করে নিই তারপরও তোমরা নিশি রাত্রে মানুষ যখন ঘুমে যায় তোমার দিদি যখন ঘুম যায় তোমার ছেলে যখন ঘুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা জীবন আছে কিনা এটা কোরআনের অপব্যাখ্যা নয় কোরআন শরীফের আয়াত যারা তফসিরি পড়েছেন তফসিরি জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন সিয়া সিত্তা পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন পেয়াস মেনেছেন উসুল মেনেছেন বালাগাত মেনেছেন মুমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন এলমে নদুন পেয়েছেন এলমে তফউ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান नजाद के अल्लाह पावर खान मुहम्मदु रसूलुल्लाह कदम मुबारक चित्तारी बोलन सुभान अल्लाह इंशा अल्लाह रसूल चांद की जान ना অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে দেবীর জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য দেবী রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া আর দুনিয়া ও মজরাতুল আেরা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘন্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পাশ ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুর চান কি চান না সেই রসুরের সেই রসুরের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্তি আছে কিনা শরীর বলেন অম্ল আমার মোহামরুলেরিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার করে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মত জুড়ে বলুন কি মরণ মরণ মানি নড়া চড়া নাই কথা নাই শক্তি দেখাইবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোন আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌরির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রূপ সেই রূপ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু হুফিয়ানি বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ধ্যা ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়ারা তাওহিদ ও রেসাল বিশ্বাজী ভাইরা সেই দিন আমাকে অবিশয় অবিস্ময় ঘোষণা দিবেন মরুম জলে বলেন কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত বিছুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব আর এখন হয়ে গেলাম কি মরুহুম অর্থাৎ এখন কি নাই জীবন নাই রূহ নাই প্রাণ নাই জোরে বরণ কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আরোক্তি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নেই যে তুই নিঃশ্বাস প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যিনি আমাদের মধ্যে নিঃশ্বাস দিচ্ছে এবং বাহির হচ্ছে আসতেছে এবং যাচ্ছে ওই নিঃশ্বাস হুকুম মানতেছে কাজ আরো যদি বলুন কাজ হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় ফলিসি শেষ ব্যবসা শেষ ঘরের সেই সামানা সৌন্দর্য সেই চেয়ার পালং সেই স্বর্ণ হীরা মুক্তা পাউন্ড ডলার রিয়াল সব কি এসেছেন আপনি এখান থেকে আপনার বেড়ে আর যদি মৃত্যু হন আর ঘরে আপনাকে ঢুকাবে না দু হাজার দোশো হাজার ফাউন্ড ঘর খরিদ করেছেন সেই ঘরে আপনার স্থান নেই আপনাকে মরুভূম বলি মৃত্যু বলে আপনাকে ঘোষণা দেওয়া হবে এই দরের তার স্থান নাই তার এমন একটি স্থান যেখানে পৃথিবীর আলো নাই বাতাস নেই চেরাক নাই, লাইট নেই ছাতি নেই সঙ্গী নেই পাড়াপন্থী নেই সমাজের কেহ নেই রাষ্ট্রের কেহ নেই বন্ধুত্ব কেহ নেই এমন একটি জায়গায় তাকে পৌঁছে দেওয়া হোক যেই জায়গার নাম বলা হয় আলো নেবর যোগ ওই যোগের প্রথম গাঠির নাম সাড়ে তিন হাত বর হবে সেই গর্তির নাম হবে কবর চার দিবর সুবাহান। আরো জোরে বলুন না সেই কবরে আমাদের যাওয়া প্রোগ্রাম আছে কিনা এই আমার বিষয় হচ্ছে কবর ও হাস কবর কি কবরে আপনাকে যেতে হবে সেই কবর কি যার জানা হবে মাটি বামে মাটি পিছুয়ে মাটি সামনে মাটি উপরে মাটি চতুর্দিক ষষ্ঠ দিক আপনার মাটি থাকবে সেই জায়গার নাম হবে কবর আল্লাহ এই জন্য মধ্যে বলেন পৃথিবীর মানুষ যেমনিভাবে আমি তোমাদেরকে পাঠাইলাম আমার এবাদত করার জন্য তেমনিভাবে আমি তোমাদেরকে কোরআনুল করিমে আবার হুকুম দিলাম আমার বাইরা বলুন জোরে বলেন সুবাহ আল্লাহ আমার আল্লাহ বলেন আমার বন্দার মধ্যে নারী হোক আর পুরুষ হোক পুরুষ হোক আর মহিলা হোক উভয় থেকে আমি বললাম তোমরা কতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা মরো না যতক্ষণ পর্যন্ত তোমরা নিজকে নিজে মুসলমান পরিষ্ঠিত করতে না পারবে যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মনোরাম মুসলমান কাকে বলে যারা পাঁচ পাঁচশো নামাজ পড়ে মুসলমান কাকে বলে যারা তিরিশটি রমজানের রোজা রাখে মুসলমান কাকে বলে যারা তিরিশটি তারা বেড়ে নামাজ আদায় করে মুসলমান কাকে বলে যারা সবে পদর মানে সবে বরাত মানে সবে মেয়ারাত মানে মুসলমান কাকে বলে যা মুস গিয়ে কি হজ করে মুসলমান কাকে বলে যারা মদিনাকে রসুল্লাহ জয়ারাত করে মুসলমান কাকে বলে যারা কোরআন শিবির তালাবাদ করে মুসলমান কাকে বলে যারা বড়কে যারা আদর করে মুসলমান কাকে বলে যারা মায়ের পালন করে বাবাকে শ্রদ্ধা করে মা বাবার হক পালন করে মুসলমান কাকে বলে যারা আল্লাহ এবং তার পি নদীকে মানার মতো মানতে পেরেছে তাদেরকে মুসলমান বলা হয় জোরে বলেন আরো জোরে বলে আমরা শুধু নামে মুসলমান থাকতে চাই না কাজে মুসলমান হতে চাই আমরা কি নাম চাই না কাজ চাই আরো জোরে বলুন কি চাই আমরা কি দরজার বাহিরে ভাত ভাত করতে চাই না ভাত খেতে চাই কেউ যদি দিদিকে ডাকবে ভাত আপনি কোথায় দরজার বাহিরে কে আমার পর্যন্ত বাদ যাবে না বাতের অবস্থা আসতে হবে নামে মুসলমান নয় কাজে মুসলমান হওয়া উচিত আল্লাহ বলেন বন্দার শুধু তোমরা মুসলমান না হই তোমরা মিথ্যা কথা না নষ্ট করো আমার আমার রসুলকে যারা ভালোবাসে তারা হচ্ছে ইমানদার জোরে বলেন সোভান আল্লাহ বাইরে আমার আমরা যখন বিমারে পড়ি আমরা যখন বিমারে পড়ি আমরা মধু খাই জোরে বলেন কি খাই আপনি কি মধু ছিনেন এই দেশে কি বলে মাসা সবাই সব কিছু জানে মধু পিতা না মিঠা আওয়াজ বুঝতে কিছু কিছু তিতা ও গালবরা যদি জ্বর থাকে তাহলে তিতা অনুভব হয় যদি কেউ যদি মধু কি বলে পিতা তাহলে মনে করতে হবে তার বডির মধ্যে ডিস্টার্ব সে নিজে পিতা কেউ যদি বলে ইসলাম ভালো না মনে করতে হবে সে নিজেই ভালো না ইসলাম পরিপূর্ণ ঠিক দেখে যে বলেুল আল্লাহ ইয়াহিবাল্লাহ আমরা একশো প্রকার ফুল হোক দশ প্রকারের ফুল হোক সমস্ত ফুল থেকে গ্রান লাভ করে যখন একসাথে আমরা রাখি রাখার পরে আপনি রসুলের উপরে দুরুশ্বরী পড়ি পড়া মাত্র এটা মধু হয়ে যায় জোরে বলেন আরো জোরে বলেন্লাহ একবার মধু পোকায় রসুল চিনে জোরে বলেন মধুয়ে এজন্য তাদের সেই মুখের পানি কি হয়ে যায় যায়গণ না কি হয়ে যায় মধু পুক শ্রেষ্ঠ না আমরা শ্রেষ্ঠ জোরে জনগণ কি শ্রেষ্ঠ ততক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠত্ব লাভ করবো না যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নদীকে চিনব না ততক্ষণ পর্যন্ত শ্রেষ্ঠওয়ালা বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা শ্রেষ্ঠ নবীর গোলামি করব না কি বলুন একজন আমার প্রিয় ভাইয়ের আবার বলুন আমরা রসুল চাই কি চাই না আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ বর্তমান তিনি রয়েছেন রাউজা মোবারক জোরে বেরোল রাউজায় যে রাউজা মুবারকের মাটি হচ্ছে আর শাধীন চাইতে অনেক গুণে দামি কারণ সাল্ল্লাহ আলি ওয়াসাল্লামের দাম আর সাজীন চাইতে কম না বেশি কেন বেশি আর সাদীনকে যদি প্রশ্ন করা হয় কুর্সিকে যদি প্রশ্ন করা হয় ল হ্যা কলমকে যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যদি প্রশ্ন করে জানতে চাই তোমরা কি বলতে চাও তোমাদেরকে আল্লাহ রাব্বুল নামিন কি দ্বারা সৃষ্টি করেছে ল তলম আর স্বাধীন সব কিছু জবাব দিবে ব্যস্ত দুজক থেকে জবাব আসবে আমাদেরকে আল্লাহ নবীনা গাম থেকে তৈরি করেছে ধরে বলেন আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ যেখানে শুয়ে আছেন সেটা হচ্ছে আর শেষ আরো বেশি দামি روضة يا مدارك، أي الشريفين رسول الله جا باركه، الله رب العالمين، أمار بن نبيك أسي، ملك الموت، عزائيل عليه السلام كي كتاب جت كأي منصب ما، أبنا ذلكس عزائيل أجبت، أبو سفيان القادر ذلكس أجبت. ইংল্যান্ডের জমিনে যুক্তরাজ্যের জমিনে ফ্রান্সের জমিন ইটালির জমিনে বেলজিয়ামের জমিন আমেরিকার জমিনে যারা বর্তমান রয়েছেন বিশেষ করে আমরা যারা এই মুহূর্তে লন্ডনের জমিনে যুক্তরাজ্যে রয়েছি বাংলাদেশে যারা রয়েছে সকলের কাছে আজেল ইসলাম যাওয়ার প্রোগ্রাম আছে কিনা আরো জোরে বলেন আছে কিনা যাওয়ার পরে কি কিছু আলোচনা করবে কিছু মত বিনিময় করবে জানাব সাহেব কেমন আছেন আমি তো আপনাকে নেওয়ার জন্য এসেছি আপনি যাওয়ার জন্য প্রস্তুত আছেন কিনা কিছুক্ষণের মধ্যেই আমি আপনার গ্রহ নিয়ে যাব এই জননের কোনো কথা আমাদের সাথে কি আলাপ করার কোনো চুক্তি নামা আছে আওয়াজে বুঝে যায় কিছু কিছু আছে আরো জন কোনো চুক্তি নামা আছে কিন্তু আসবেন তিনি আশা মাত্রা নিয়ে যাবে আল্লাহর পেয়ার নবী তিনি কেমন নবী আল্লাহর নবী তিনি মৃত্যুবরণ করেছেন কিছুক্ষণের জন্য তিনি মৃত্যুবরণ করেছেন আল্লাহর নবীর অফাত হয়েছে তিনি কিছুক্ষণের জন্য আল্লাহর নবীর অপাচ শরীফ হয়েছে বাইরে আমার শোন আল্লাহর পেয়ার নবী দরবারে অল্লাহর্বুল আলমিন আজরাইনকে বানাইলেন নেন আজরাই আমার বন্ধু নবীজির কাছে তুমি চলে যাও আমার বন্ধুর কাছে যাবে তুমি মানুষের সুরতে সুভালো বলেন আরো জোরে বলেন কিসের সুরতে আপনারা বলেন আজরাইল কি মানুষ না ফেরস্তান আরো জোরে বলেন কি এখন মানুষের সুরত ধরার কারণে কি সময় মানুষ বলবেন নাকি মানুষ বলা যাবে না আমার বন্ধুর কাছে তুমি চলে যাও এমন বন্ধুর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি যে বন্ধুগামী তুই আর না করলে তোমার জানা উচিত যেই বন্ধুগামী সৃষ্টি না করলে তুমি আজরাইলকে জিব্রাইলকে মেকাইলকে ইসরাফিলকে আসমানে ফেরেস্তা জমিনে ফেরেস্তাদেরকে আটকানা আটকানা ব্যস্ত সাতখানা দুজস্ত আমি সৃষ্টি করতাম না থামা তৈরি করতাম না আসমান তৈরি করতাম না আর দু জমিন তৈরি করতাম না ফলসরাত বানাইতাম না যে নবীকে আমি সৃষ্টি না করলে এমন একজন নবীর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি তুমি সুন্দর করে সহকারে আমার বন্ধুর কাছে চলে যাও এবং যাওয়া মাত্র তুমি তোমার সালাম আমার বন্ধুর কাছে রাখবে এবং আমি আল্লাহ সালাম তো আবাহ একবার নবীকে সালাম দিচ্ছেন কে আরো জোরে বলুন না কে আল্লাহ যদি দিতে পারেন বন্ধুর সালাম বন্ধুকে আমরা সেই নবীকে সালাম দিতে চাই কি চাই না নবীকে সালাম দিবি দোস্ত কেমন আছিস ওইভাবে নাকি আদব সহকারে আদব সহকারে সালাম দিতে হবে পৃথিবীর যে কোনো জায়গায় বেয়াদ চলে কিন্তু রসুরের দরবারে কোন বেয়াদি চলে না রসুলের দরবারে যদি কেউ বেয়াদিবি করে তার ইতিহাস ও জমিনের বিশ্ব নন্দিত শ্রেষ্ঠতম স্পিকার যিনি হচ্ছেন মোয়াল্লিমুল মালাইকা যিনি বর্তমান স্টেজে রয়েছেন মিস্টার ইলিশ শয়তান সাড়ে ছয় লক্ষ বছর এবাদত করেছে রসুল নূর মোবারক অস্বীকার করার কারণে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ দিয়েছেন অবধর ওয়াকা নে মা কানি লেকা রামিন বলেন ওই ব্লিস তুমি যে সংখ অনেক এবাদত করেছ শুধুমাত্র বন্ধুর শানে বেয়াধি করার কারণে আমি তোমার সার ছয় লক্ষ্য বচ্ছরের এবাবাবৎ খেয়ে মতো চুলার মতো জ্বালিয়ে আমি তোমাদেরকে কাফরের কোফর বানাই দিলাম কারণ আমি আমার নবীর সানে যদি কেউ বিয়াদবি করে সেটা আমি আল্লাহ বরদাস্ত করি না চিৎকার কি বলেন সুবাহান আল্লাহ আরো যদি বলেন না সুবাহান আল্লাহ আমরা সেই নবীর মোহাব্বত চাই কি চাই না নবীর দরবারের মোহাব্বত চাই কি চাই না নবীর দরবারের মোহাব্বত হচ্ছে জান্নাতে যাওয়ার গ্রান্টি নবীর দরবারের মোহাম্মদ হচ্ছে আল্লাহ পাওয়ার উত্তম ব্যবস্থা মোহাম্মদ রসুল্লাহর ভালোবাসা হচ্ছে আল্লাহ দেখার ব্যবস্থা চিৎকার দি বলেন সোভান আল্লাহ আপনার সেই নবীর ভালোবাসা চান কি চান না কারণ আমরা উন্মতি মোহাম্মদী আমরা কার দল নবীর দল আর জোরে বলেন না কার দল আপনার মনে করেছেন আমি অন্য কোনো দল বলবো অন্য কোন দল বলার সময় তো আমার হাতে নেই বাংলাদেশের সেই গৌরব কুতুবুল আক্তাব হজরতে শাহজালাল মোজার রদিয়ামনি হ্রদিয়ম লা হুসা রাঙ্গু তিনি তার জীবনের সংগ্রাম করে অন্যায়ের বিরুদ্ধে নিজকে প্রতিষ্ঠিত করে একটা সোনার মানুষ হয়েছেন যার দরবারে গেলে অমানুষ মানন হয় তার দরবারে গেলে মানুষের দূরের মাংস আল্লাহ পূরণ করেন হ্যাঁ শাহজালাল আমার কাছে তো কেউ আসে না তোমার কাছে কেন আছে আমার জীবন থাক রসুল্লাহ আদর্শের মধ্যে কোরবানি দিয়েছে বলে মরার পরও আমার দরবার জিন্দা রয়েছে চিৎকার জীবন শুভারদ আমরা সেই অলিয়াল্লাহর দরবার চাই কি চাই না আজ বুঝা যায় চাই না যারা বলে ওলি আল্লাহর দরবার চাই কি চাই না ওলি আল্লাহর দরবারে আল্লাহ ও রাসূলের রহমত আছে কি না আমীন জীবন আমার আল্লাহর প্রিয় নবী দু জাহানের এর বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে আজরাইন ইসলাম আসলেন

আমার যুবক বাইরা আমার জ্ঞানী গুণী বাইরা শিক্ষিত আপনারা সবাই বলুন আমার নবীর ঘরের দরজার মধ্যে যখন আসলো আমার নবীর কাছে যখন চলে আসলো আজরা যখন সালাম দিচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ মহিলা জান্নাত জাতির কুটি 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 নারী সমাজের সরদার হাজরত ইমাম হুসাইন ও হাসাইনের মা বিশ্বের শ্রেষ্ঠ নারী মা ফাতে মা ওই মুহূর্তে গড়ের মধ্যে তিনি উপস্থিত ছিলেন জোরে বলেন দরজার মধ্যে কে যেন দরজা দরজার মধ্যে যেন কে শব্দ করল মা ফাতে মা কিছুক্ষণ বনে দরজার ভিতর থেকে ঘর থেকে আল্লাহর নদীর সামনে তিনি বসান মা ফাতে মা হঠাৎ করে ডাক দিলেন কে ঘরের দরজার মধ্যে দরজা নাড়াচাড়া করতেছেন কে আপনি কে মানান বাইর থেকে জবাব দিচ্ছি আনা মালা কোন মৌ আনা আসরাইন এই কথা বলার পরে মা ফাতিমা বাচ্চ করে পানি ছড়িয়ে দিলেন মা ফাতিমা চিৎকার দিয়ে বললেন ইয়ার রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার জীবনে আমি এমন কোন মানুষ দেখিনি দৰজা খোলার পর আমি দেখলাম তার পাওটা হচ্ছে জমিনে আর তার মাথা দেখা যাচ্ছে আসমানে এমন একটি ভয়ঙ্কর মানুষ আমার যেমন আমি দেখিনি আল্লাহ চক্ষ বোবার কির পানি বোবার ছেড়ে বলে মা ও মা তুমি ধীরে না দরজা খুলে দাও আল্লাহর মেহমান আমার দরবারে এসেছে মেহমানকে বসতে জায়গা দাও ইনি হচ্ছে মালাকুলম যে বাবার থেকে সন্তানকে নিয়ে যায় সন্তান থেকে বাবাকে নিয়ে যায় মা থেকে ছেলে নিয়ে যায় ছেলের থেকে মা নিয়ে যায় এর নাম হচ্ছে মালাকুল মো তাজরাই আমার মা পাতে মা তোমার কোন কথা বললে আমাকে বলে দাও কিছুক্ষণ বলে আমি দুনিয়া ছেড়ে আমার আল্লাহর মহান দিদারে চলে যাবো জুড়ে বলেন তোমা হ আমরা মহান আল্লাহ চাই কি চাই না আরো জোরে বলুন চাই কি চাই না যদি মহান আল্লাহ চেতে হয় পেতে হয় মানতে হয় একটি আদর্শ আমাদেরকে জমিনে মানতে হবে রাখতে হবে যে আদর্শের প্রতীক ওয়ালার নাম সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর